আমরা ফেনী থেকে লক্ষ্মীপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। অনেককে দেখছি যে ফেনী থেকে ঢাকা চলে যাচ্ছেন। তো আমরা একবার চিন্তা করলাম, যেহেতু লক্ষ্মীপুরের অবস্থা খুবই খারাপ, এতদিন ফেনীতে ছিলাম, তাহলে একটু লক্ষ্মীপুরের উদ্দেশ্যেই যাই। তো আসার পথে দেখলাম সব রোডগুলো মানে পানিতে ডুবে গিয়েছে। লক্ষ্মীপুরের যেগুলো সবচেয়ে উঁচু জায়গা সেগুলো পানির মধ্যে তলিয়ে গিয়েছে, আর গ্রাম অঞ্চলগুলোর অবস্থা খুবই খারাপ ভাই। এরপর আসার মধ্যে আমাদের কাছে একটা জিনিস চিন্তা হলো যে এই তথ্যগুলো এখন শেয়ার করা প্রয়োজন। আর যারা ফেনীর মধ্যে আছেন যে ঢাকার উদ্দেশ্যে রওনা দিবেন, তার অন্তত একবার হইলো আপনারা একটু ভাই লক্ষ্মীপুরের উদ্দেশ্যে আসেন। লক্ষ্মীপুরের অবস্থা খুবই ভয়াবহ, এখানে সবকিছু ডুবে যাচ্ছে আর পানি ক্রমাগতই কিন্তু বেড়ে যাচ্ছে। পানি কোনো কমার কোনো নামগন্ধও নাই ভাই, পানি শুধু বেড়েই যাচ্ছে। আর সবাই এখন আছে ধরেন ফেনীতে বা অন্য অন্য কোনো উপজেলার মধ্যে আছে, কুমিল্লায় আছে, তবে লক্ষ্মীপুরে অনেক মানুষ এখন পর্যন্ত আসে নাই বা লক্ষ্মীপুরের নিউজটি কেউ জানে না। গতকাল রাত থেকে এই পর্যন্ত অসংখ্য মানুষ কমেন্টে এবং ইনবক্সের মধ্যে বলছে, ভাই একটু লক্ষ্মীপুরের মেসেজটা সবাইকে দেন, লক্ষ্মীপুরের কি অবস্থা সবাইকে একটু জানিয়ে দেন এবং সবাইকে একটু আহ্বান করেন যাতে করে সবাই লক্ষ্মীপুরের মধ্যে আসে। তো আপনারা যারা যারা আছেন নোয়াখালী, লক্ষ্মীপুর বা এইখানে আরো যে সকল অঞ্চলগুলো ডুবে গিয়েছে এদের পাশে দাঁড়ান। আর যে বোটগুলো ঢাকা থেকে নিয়ে ফেনীর মধ্যে গিয়েছিলেন সেই সকল বোটগুলো নিয়ে আপনারা লক্ষ্মীপুরে আসতে পারেন। এই সকল জায়গার মধ্যে মানুষের যে অবস্থা দুর্ভোগ, সেটা যদি আপনারা একবার দেখেন তাহলে আপনাদেরও অনেকটা খারাপ লাগবে। যেরকম ভাবে ফেনীর অবস্থা হয়েছিল, সেই ফেনীর পানিগুলো নেমেই কিন্তু এখন ভাই এদিকে চলে আসছে। সো এদিকের অবস্থা ক্রমাগতই খারাপ হচ্ছে। আমার সাথে আছে রোমান ভাই। আমরা কিন্তু সেই আজকে 6 থেকে 7 দিন যাবত একইভাবে মানুষের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করে যাচ্ছিলাম। দেখেন আমাদের জামা কাপড় ভিজে যাওয়ার কারণে এটা একটা সংস্থা থেকে আমাকে দিছে, এবং রোমান ভাই লুঙ্গি পরে আছে কারণ তার আর কোনো প্যান নাই, অবশিষ্ট সব ভিজে একরকম, মানে অবস্থা আমাদের খুবই খারাপ।
প্যান্ট কিনতে যাইতে যে সময়টা লাগবে ওই সময়টা যদি আমি আমার একটা ভাইয়ের কাছে যেতে পারি, তাহলে একটা বোনের কাছে যেতে পারি, একটা মায়ের কাছে যেতে পারি, তাহলে মনে হয় ওটা আমার জন্য বেশি জরুরি। এর জন্যই লুঙ্গি পরে হাঁটতেছি। সেটা আমি বাঙালি হিসাবে লুঙ্গি পরতেই পারি, এটা নিয়ে আর কোনো মাথা ব্যথা কিছু নাই। আর ছোটবেলা থেকে অভ্যাসও আছে। Thank you.
তো আমরা আসলে ঢাকার উদ্দেশ্যে রওনা দিতে নিয়েছিলাম। রোমান ভাই বললো যে আর দুই একদিন অন্ততপক্ষে আমরা এখানে থাকি, আরো দুই একদিন থেকে তারপর যে সকল মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে দাঁড়াই। যেহেতু ফেনীতে আমরা দীর্ঘদিন ছিলাম, সেহেতু একটু নোয়াখালীর এই লক্ষ্মীপুরের মানুষের পাশে কিন্তু আমাদের দাঁড়ানোর একটা দায়িত্ব ভাই, এটা আমাদের সবার।
পুরো দেশটাই তো আমাদের, তাই না?
হ্যাঁ।
নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, ঢাকা, বরিশাল সবই আমাদের। অতএব সবার জন্যই আমাদের সেম মায়া, সেম মহব্বত, সেম ভালোবাসা। তো প্রত্যেকটা মানুষের জন্য আমাদের সেম মায়া, মহব্বত, ভালোবাসাটা থাকা অতি জরুরি। আর এর চেয়ে বড় কথা হলো আমরা মানুষ। তো অনেকে আমাকে মেসেজ দিয়ে বলতেছিল যে রোহান ভাই, লক্ষ্মীপুর, ফেনী, মনোহরগঞ্জ, সেনবাগ, তারপর বেগমগঞ্জ, অনেক জায়গা আছে যে জায়গাগুলোর অবস্থা খুবই খারাপ। তো এর জন্য আমরা কালকে রাতে আসছি। আসার পরে আমরা লক্ষ্মীপুরের দিকে ঢুকতেছিলাম, তো ওদিক দিয়ে আমরা ঢুকতে পারি না, কজ ওদিকে অনেক পানি ছিল, এই পর্যন্ত প্রায় পানি, তো ওখানে গাড়ি যাবে না। আমাদের ত্রাণের ট্রাকটা আসতেছে, তো আমরা এদিক দিয়ে যাচ্ছি। আমরা গিয়ে কিছু এলাকা সিলেক্ট করতেছি, টিম ওয়াইজ করে ভাগ করে দিব যারা বিভিন্ন জায়গায় ত্রাণগুলো নিয়ে যাবে। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন। আর যারা নোয়াখালীতে একটু বিত্তবান আছেন, লক্ষ্মীপুরে একটু বিত্তবান আছেন, অবশ্যই আপনারা আপনার আশেপাশে যারা আছে, যারা ত্রাণ পাওয়ার যোগ্য, ত্রাণ বলতে এটা যারা মানে ক্ষুধার্ত, এই মুহূর্তে সাময়িক ক্ষুধার্ত, তাদের পাশে থাকবেন। আর পুরা দেশবাসী আপনারা তো আসছেন, আসতেছেন ইনশাল্লাহ। আপনাদের আসলে বাংলাদেশের মানুষ যে মানে এত ভালো, মানে মানে আমি বুঝায় বলতে পারবো না যে কি পরিমাণ মানুষ তারা ত্রাণ সহায়তা নিয়ে আসতেছে যে যেখান থেকে পারতেছে। ইনশাল্লাহ আশা করি আপনারাও আসবেন আপনাদের সামর্থ্য অনুসারে। নোয়াখালীর বাসী যদি আজকে আমরা নোয়াখালীর পাশে থাকি, লক্ষ্মীপুরের পাশে থাকি, কুমিল্লার পাশে থাকি, ফেনীর পাশে থাকি, একদিন আমরা যখন বিপদে পড়বো এই ভাইরাও তখন আমাদের পাশে বিপদে ঝাঁপায় পড়বে।
তো এই ছিল আমাদের আজকের আপডেট যে আমরা এখন লক্ষ্মীপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর লক্ষ্মীপুরের মধ্যে যারা যারা আছেন সবাই একটু চলে আইসেন, লক্ষ্মীপুরের মানুষের পাশে দাঁড়ান। আসলে ওইখানে অনেক মানুষ আছেন, অনেক টাকা পয়সার মালিক আপনারা। তো আপনারা যদি তাদের পাশে দাঁড়ান, অন্যান্য গ্রাম থেকে মানুষ শহর থেকে আসুক আর না আসুক, আপনারা দাঁড়াইলে কিন্তু এই সকল সমস্যার সম্মুখীন থেকে তারা বেঁচে উঠতে পারে। লং টাইম ধরে গাড়ি চালাচ্ছে আমাদের সোহাগ ভাই, একের পর এক জায়গায় নিয়ে যাচ্ছে। ভিজা পাঞ্জাবি তার শরীরের মধ্যে শুকাচ্ছে, আবার সেটা পানির মধ্যে নেমে ভিজতেছে। তো এইভাবে আজকে 7 দিন যাবৎ কষ্ট করতেছে সোহাগ ভাই এবং তার সাথে আমরা যারা যারা আছি সবাই ভাই একত্রে একই কাজ করে যাচ্ছি। আমাদের লক্ষ্য একটাই, যে সকল মানুষগুলো এখন সুবিধা বঞ্চিত হয়েছে বা অসহায় হয়ে পড়ছে, এই সকল মানুষগুলোর পাশে দাঁড়ানো। এরা কেউই কিন্তু গরিব ফকির এরকম কিচ্ছু না ভাই, তাদের টাকা আছে, তবে খাবার কিনে খেতে পারছে না, কারণ পানি তো সব ডুবিয়ে গিয়েছে। এখন তাদের তো নৌকা নিয়ে এখান থেকে আসতে হবে, তাদের তো আর নৌকা নাই। এটা হচ্ছে বড় কথা,
পরিস্থিতির শিকার আর কি।
হ্যাঁ,
এইরকম অবস্থা হবে তারা তো আর জানতো না, জানলে তো একটা ব্যবস্থা রাখতো। হুট করে এটা প্রাকৃতিক একটা দুর্যোগ যেহেতু হয়ে গেছে, আর তারা যেহেতু আটকা পড়ে গেছে, তাদের জন্য আমরা অবশ্যই একটু সাহায্য হাত বাড়িয়ে দেবো, মানে যে যেখান থেকে পারেন, ঠিক আছে, তাদেরকে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেন, মোমবাতি, আগুন, যে যেভাবে থাকতেছে তাদেরকে একটু হেল্প করেন ওইখানে, এতটুকুই।
হয়তো জীবনে অনেক কিছু করতে পারবেন, অনেক সময় পাবেন, তবে এদের পাশে দাঁড়ানোর মতো এরকম একটি সুন্দর মহৎ কাজ, এরকম একটি সময় আপনারা পাবেন না।
এই তো পাম্প।
আসলে আমরা সবাই একত্রেই ছিলাম এই 7 দিন যাবত। আমাদের অবস্থা খুবই খারাপ ভাই, ক্লান্ত হয়ে গেছে, এক একজনের চেহারা মনে করেন পাল্টায় গেছে। তারপরেও যেহেতু আমাদের লক্ষ্য একটাই ছিল, সেহেতু লক্ষ্যের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি আবারও। তো আমরা এখন কোথায় যাচ্ছি ওমর, বলে দাও।
লক্ষ্মীপুর। লক্ষ্মীপুর যাইতেছি আমরা। ওই বেগমপুর দিয়ে ঢুকছিলাম, একটু ভুল ছিল আর কি, ভুল ত্রুটি ছিল। ওদিকে রাস্তাটা পুরোপুরি পানির তলে তলানো, তো ওদিক দিয়ে আমরা যেতে পারতেছি না। আমরা যেমন লক্ষ্মীপুরের কমলপুর, কারণ কমলপুরে আমাদের একটা টিম আপডেট দিল কমলপুরের অবস্থা নাকি খুবই খারাপ। তো এখন আমরা যেতেছিলাম মাইজদির যে রাস্তাটা, মাইজদি থেকে আর কি লক্ষ্মীপুর, এই রাস্তা দিয়ে যাইতেছি। এই রাস্তায়ও নানান জায়গায় মোটামুটি বলতে গেলে আট অব্দি পানি। তো আমাদের যাইতে একটু একটু প্রবলেম ফেস করতে হইতেছে এই রাস্তা দিয়েও। আপনারা যারা আসলে রিসেন্ট টাইমে ফেনী থেকে বা চট্টগ্রামের ওদিক থেকে লক্ষ্মীপুরের উদ্দেশ্যে রওনা দেবেন, অবশ্যই মাইজদির রাস্তা দিয়ে ঢুকবেন, কারণ বেগমপুরের রাস্তা দিয়ে ঢুকলে আপনারা যাইতে পারবেন না। ওদিকে বড় বড় ট্রাক তাও কোনো রকম যাইতে পারতেছে, প্রাইভেট বা হাইস এগুলো তো যাইতেই পারতেছে না, মানে কোনো ওয়ে নেই, নো ওয়ে। তো আপনারা চেষ্টা করবেন একটু এই রাস্তাটা দিয়ে ঢোকার। That's it.
সো এটাই ছিল কথা, যারা ফেনী থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে চলে যাচ্ছিলেন তারা একটু লক্ষ্মীপুরটা ঘুরে যান, পারলে এদের পাশে দাঁড়ান। আর আপনাদের যে বোটগুলো আছে, যদি আপনারা থাকতে নাই পারেন, সেই বোটগুলো মানুষকে দিয়ে যান, তারা যেন মানুষের ভালো কাজে ব্যবহার করতে পারে। তো এতটুকু ছিল আমাদের লাস্ট আপডেট লক্ষ্মীপুরের।